প্রত্যেকটি স্বপ্ন আছে যে স্বপ্ন দেখলে আপনি জান্নাতে যাবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে জান্নাতবাসী করবেন আহারে কত স্বপ্ন আমরা দেখি কত স্বপ্ন রাত্রে আমরা দেখি স্বপ্ন তিন প্রকার খাবে রহমানি খাবে জাহানি খাবে শয়তানি একটা স্বপ্ন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলমের পক্ষ থেকে দেখানো হয় আরেকটা স্বপ্ন হলো খাবে জাহানি আমরা দিনের বেলা অনেক কাজকর্ম করি খেলাধুলা করি অনেক কিছু করি এটা স্বপ্নের মাধ্যমে দেখানো হয় তিন নাম্বার খাবে শয়তানি শয়তানও আমাদেরকে একটা স্বপ্ন দেখায় দেখবেন আকাশে উঠতেছেন একজন আপনারে গায়ে দিল কিন্তু আপনি মরতেছেন বিভিন্ন রকমের স্বপ্ন এগুলোকে শয়তানি বলে তো তিন প্রকার স্বপ্ন এমন একটা স্বপ্নের কথা আজকে আপনাদেরকে বলবো

তাহলে তারা যেন আপনার অনুকরণ করে আপনার অনুসরণ করে যদি আপনার অনুকরণ করতে পারে আপনাকে ভালোবাসতে পারে ইউ হেকুমুল আমি আল্লাহ এদেরকে ভালোবাসবো ফির ইল্লাহ আমি আল্লাহ তাদের যত যতক্ষণ আছে গুনাগুলোকে ক্ষমা করে দিবি কাউনি তা বা আইনের ব্যাখ্যায় আরবি ব্যাকরণবিদ গুণ লিখেছেন এমন অনুকরণ এমন অনুসরণ একটা লোক সামনে হাঁটতেছে আরেকটা লোক পিছনে পিছনে হাঁটতেছে সামনের লোকটা যেভাবে হাত দুলায় পা ফেলে ওই হাত দুলানো কমর দুলানো পা ফেলা এরকম হুবহু কপি করে চলাকে বলা হয় তা এরকম কপি করে চলতে পা আল্লাপা গুলা আলীন বলে আমি ওয়াদা দিচ্ছি আমি রব এদেরকে ভালোবাসব আর এদের গুণাগুলোকে আমি রব ক্ষমা করে দিব এই জন্য বিশ্বন বীজ মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম বলেল্লাহ ইউমিল মাহাদু কুম হাত্তা কু না হাব্বা ইলাইহি মিলি দিহি অবনা দিহি ও মাই তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মোমেন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নমিকে তোমাদের মা বাবা ভাই বোন বন্ধুবান্ধব সন্তান সন্ততি তোমাদের পিতামাতা এমন কি গোটা পৃথিবীর মানুষ থেকে নবীকে বেশি ভালো না বাসবা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না এবার আসুন আসল স্বপ্নের কথায় যাই স্বপ্নটা হলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মানে হালাতে স্বপ্ন দেখা

আল্লাহ হাবিব বলেন যে ব্যক্তি ইমানি হানাতে স্বপ্ন দেখলো সে আমাকে স্বপ্ন দেখলো শয়তান কোনদিন আমার সুরত ধরতে পারে না এই জন্য পৃথিবীতে শুধু একজন মানুষই এমন ছিল যার নাম মোহাম্মদ সাল্লাম যার চেহারা এত সুন্দর ছিল যাকে দেখে কাফের মুসের একটা মুসলমান হয়ে গেছে আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিন এমন সুন্দর ছিল রে حضرت جايد بن سحمود رضي الله تعالى عنه بولين رأيت رسول الله صلى الله عليه وسلم في ليلة إدحيان عليه حلة حمراء فجعلت أنظر إليه وإلى القمر فله عندي أحسن من القمر جايد بن سحمود رضي الله تعالى عنه بولين أمي أكبر فرن مرتد راتي الله ربا আল্লাহর পয়গম্বরে গায়ের মধ্যে লাল ডোরা কাটা ইয়ে চাদর ছিল একবার আল্লাহর পয়গম্বরের দিকে তাকাই আবার আকাশের চন্দ্রের দিকে তাকাই আবার আল্লাহর নবীর দিকে তাকাই আকাশের চন্দ্রের দিকে তাকাই আল্লাহর পছন্দ করে বলি আকাশের চন্দ্র থেকে আল্লাহর পয়গম্বরের সৌন্দর্য হাজার কোটি কোটি গুণ বেশি ছিল আমাদের নবী মানে একজন নবী দেখার পর ইমান আনলে জাহান্নাম হারাম হয়ে যেত সাহাবাই কার করিম সাল্লাসাল্লাম জীবন থেকে বেশি ভালোবাসে যদি আপনি আর আমি রসুলকে জীবন থেকে বেশি ভালোবাসতে পারি আমাদের কপাল খুলে যাবে ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে